আসসালামু আলাইকুম। আমার চুম্বক সিংহাসন কাব্যগ্রন্থের একটি কবিতা নিরীশ্বরবাদ পাঠ করছি আমি রবিউল মাশরাফী। নাস্তিক যারা নিজেদের তারা মনে করে মহাজ্ঞানী, পথ ভোলা পথে প্রপঞ্চ মতে অন্য রকম ধ্যানী। মৌলিক থুয়ে আন্ধারে শুয়ে অলিগি ভাবনা ভাবে, সব কিছু নাকি প্রকৃতির দান, প্রকৃতির থেকে পাবে। মনের তাগিদে সওয়াল করি তাদের দুয়ারে এসে, বলো নাস্তিক প্রকৃতির সব চলে কার নির্দেশে? বলো কে করেছে প্রকৃতি সৃষ্টি, চন্দ্র সূর্য তারা? কে তোমাকে বলো জীবন দিয়েছে, কেনই বা যাবে মারা? জন্ম পূর্বে কোনখানে ছিলে, কোনখানে ফিরে যাবে? মরণের থেকে বাঁচার উপায় কেউ কি কখনো পাবে? স্রষ্টাকে তুমি অস্বীকার করে কি লাভ পেয়েছ বলো? নিঃশ্বাস নাও যার করুণাতে, তার বিপরীতে চলো। শতকে শতকে গজব দেখেও বুঝতে পারে না যারা, অন্তঃসার শূন্য তাদের নর্দমা কীট তারা। ঈষৎ বিদ্যা ভয়ঙ্করের কথাটি শুনেছি দামি, উড়ো কথা শোনা মূর্খের দল হচ্ছে বিপথগামী। বিজ্ঞান কথা কুরআন কথা অল্প জানেন যিনি, উল্টো স্রোতের ঘূর্ণন পাকে হাবুডুবু খান তিনি। কুরআন এক মহাবিজ্ঞান, কুরআন সব আছে, কুরআন তাই মহাসম্পদ বিজ্ঞানীদের কাছে। সাগর বিদ্যা ভ্রূণতত্ত্বের কথা আছে কুরআনে, আধুনিক যান বিগ ব্যাং এর ইঙ্গিত ওইখানে। বিদ্যুৎ বাতি আবিষ্কারের সঞ্চালক বিজ্ঞানী, মহাপবিত্র কুরআন থেকে তথ্য নিয়েছে জানি। মহাজগতের সৃষ্টি ব্যাপারে বিজ্ঞান যেটা চাবে, 1450 বছর পুরনো কুরআনে সেটা পাবে। কত নাস্তিক ঘুরপাক খেয়ে আস্তিক ফের হলো, তাদের মতোই তুমিও তোমার চোখের পর্দা খোলো। ওহে নাস্তিক, ওহে নাস্তিক, ওহে মুরতাদ শোনো, আল্লাহ বিনে তোমার আমার উপায় নাই যে কোনো। আল্লাহ বিনে তোমার আমার উপায় নাই যে কোনো, উপায় নাই যে কোনো। পৃথিবীতে আমার মনে হয় সবচেয়ে বোকা হচ্ছে নাস্তিকরা। কিভাবে তারা বলে আমরা এমনি এমনি হই, এমনি এমনি চলে যাব, মানুষ নাকি এমনি এমনি হয়, প্রকৃতির বলে নিয়ম। সেটাই আমার এই কবিতায় কথা। তাহলে প্রকৃতির সৃষ্টি কে করেছেন? সমস্ত মানুষদেরকে বলবো, যারা বিভ্রান্ত পথে আছেন তারা সত্যের পথে ফিরে আসুন। আমি বলছি, সত্যের পথে ফিরে আসুন, এক আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহ আছেন এবং আল্লাহই আমাদের সব কিছুর মালিক। ধন্যবাদ সবাইকে কবিতাটি শোনার জন্য। আসসালামু আলাইকুম।